আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু প্রকাশ করা হলো 47তম বিসিএস পরীক্ষা 2024-এর প্রিলিমিনারি MCQ টাইপ টেস্টের ফলাফল। BPSC এর অফিসিয়াল ওয়েবসাইটে আজ 28 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ রবিবার রাত 10:30টার সময় এই নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে গত 19 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত 47তম বিসিএস পরীক্ষা 2024 এর প্রিলিমিনারি টেস্টের অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা 2014 এর বিধি 7 এবং 28 নভেম্বর 2024 তারিখ জারিকৃত 47তম বিসিএস পরীক্ষা 2024-এর বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী নিম্নে দুই অনুচ্ছেদ বর্ণিত সত্ত্বে নিম্নোক্ত রেজিস্ট্রেশন নামধারী প্রার্থীরা 47তম বিসিএস লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 17 পাতার একটি রেজাল্ট শিট তারা প্রকাশ করেছে। তো আমরা আপনাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিওতে মোট 17 পাতায় দেখাবো। আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি ভিডিও পজ করে করে দেখে নেবেন, মিলিয়ে দেখবেন, আপনার রোল নাম্বারটি বা রেজিস্ট্রেশন নাম্বারটি মিলিয়ে দেখবেন। ঠিক আছে, আমরা আপনাদের সুবিধার্থে রেজাল্ট পাতাগুলো প্রিভিউ করতেছি আপনাদের সামনে। এই তো 1 নম্বর গেল, 2 নম্বর, এরপর 3 নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট, 4 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর। আমরা আবারও বলতেছি আপনাদের সুবিধার জন্য আপনারা ভিডিওটা পজ করে করে আপনাদের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটা মিলিয়ে দেখবেন। 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর এবং এই 16 নম্বর। ঠিক আছে, এখানে কিন্তু তারা উল্লেখ করেছে একটি নোটিশ। উল্লেখ্য যে 47তম বিসিএস প্রিলিমিনারি তথা প্রথম ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিন্তু টোটাল 10,644 জন প্রার্থী, যারা পরবর্তী ধাপের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যা আগামী 28 নভেম্বর অনুষ্ঠিত হবে। এছাড়াও এই রেজাল্ট আপনি জানতে পারবেন পিএসসি আপনার মোবাইল SMS এর মাধ্যমে আর কি, যেখানে PSC space 47 space registration number লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। ফিরতি SMS-এ রেজিস্ট্রেশন নাম্বার সহ কোয়ালিফাইড অথবা not qualified হিসাবে ফলাফল কিন্তু পাওয়া যাবে। ঠিক আছে, এখানে এক্সাম্পল দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও পেতে চান তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।